পা দিয়ে ভালো করে লোতমা লাগাইন ফারুক ভাই।
গরুটার মাথাটা দেখলেই শান্তি লাগে।
হ্যাঁ, কিন্তু লোতমা লাগান না, বন্দুক থাকলে সুন্দর লাগবে বেশি।
হ্যাঁ, গরু ঢকে গরু না।
কিন্তু আপনি ফারুক ভাই একটু কাজ করেন, গরুটার একটু সাজান।
হ্যাঁ, ওই যে লাল পাইপের লোতমা লাগান, সুন্দর দেখা যাবে সামনে।
ওই যে লোকমা লাগাইবেন, এরপর আর
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
ফারুক ভাই, গরুর এটার বয়স কতদিন, কয় বছর ধরে পালতেছেন আপনি?
তিন বছর।
আনুমানিক আসলে ক্যামেরাতে তো ছোট দেখা যাইতেছে, কিন্তু আপনার যে হাইট, আপনি প্রায় পাঁচ ফুট আট ইঞ্চির মতো লম্বা, আপনার সম পরিমাণে হয়ে গেছে গরু মাশাআল্লাহ। তো এইবার তো কুরবানির ঈদে এটা বিক্রির উপযোগী নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ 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 ভাই,
তো আনুমানিক কত মন হইতে পারে আপনাদের একটা ধারণা? বা আঠারো থেকে বিশ মন হইতে পারে আপনাদের মানে ধারণা আর কি।
আঠারো থেকে বিশ মন।
এটা তো আপনারা মাপা হয় না ওই রকমভাবে, স্কেল করা হয় নাই কখনো। তো আপনারা তো এটা মানে ওই রকম কোনো ফিট টিট খাওয়ার নাই, সব ন্যাচারাল খাবার দিয়া পালন লালন পালন করছেন, ভুসি খাওয়াইছেন আর দল ঘাস খাওয়াইছেন না?
ভুসি খাওয়াইছি আর জল ঘাস খাওয়াইছি।
মোটামুটি এটা মানে কন্ট্রোল করতে চার পাঁচজন লাগে, এটা বের করা হয় না ঘর থেকে ওই রকমভাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সাথে যদি মানে আপনার গরুটা যদি কেউ নিতে চায় কিভাবে যোগাযোগ করতে পারে, আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা ধানুকা।
ধানুকা, শরীয়তপুর সদর, ধানুকা গ্রাম।
হ্যাঁ,
সাত নম্বর ধানকা ডালিবাড়ি,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one double seven
Zero one double seven double zero six five zero two one.
double zero six five zero two one. হ্যাঁ।
যদি কোনো ভাই আপনার গরুটি বাসা থেকে সংগ্রহ করতে চায়, আপনার এই নাম্বারে আইসা সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। তো আমরা গরুটাকে চারদিক থেকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন ছোট, কিন্তু আসলে বাস্তবে দেখলে বলবেন একটা বিশাল আকৃতির হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস জাতের একটি ষাঁড় গরু। আঠারো থেকে বিশ মন ভাইদের কথা অনুযায়ী এটার ওয়েট হওয়ার চান্স রয়েছে। তো আসলে মোবাইলে আপনারা যা দেখতেছেন এর বাইরে সরাসরি আপনারা যে কোনো সময় ভাইয়ের বাসায় এসে সরাসরি গরুটি দেখতে পারবেন এবং ফোন নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে দরকার হলে আপনাদের ভাই আগায় নিয়ে আসবে। শরীয়তপুর জেলা স্টেডিয়ামের পেছনে ভাইদের বাসা, সাত নং ওয়ার্ড। এখানে এখানে এসে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে, স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আইসা গরুটা দেখে শুনে নিতে পারবেন ভাই।
ডালিবাড়ি।
এরপরে আপনার দাম সম্পর্কে আসলে ধারণা দিলাম না, আপনারা দাম সম্পর্কে জানতে হলে ভাইয়ের সাথে সরাসরি ফোনে কথা বলেন অথবা বাস সরাসরি বাসায় আইসা দেখে শুনে আপনারা দামাদামি করে গরুটি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।